কি হয়েছে শিয়ালিনী, তুমি এইভাবে কাঁদছো কেন? না শেফালি, তোমাকে শুধু ধন্যবাদ দিলে কম হবে, তাই আমি তোমাকে একটি উপহার দিতে চাই।
পুচকে, টিনা শোন, আমি বাজারে যাচ্ছি, বুঝছিস? তোরা আবার বাসা ছেড়ে কোথাও যাস না, এখানেই খেলা কর।
আচ্ছা ঠিক আছে মা, আমরা কোথাও যাব না, তুমি সাবধানে যেও।
মা মা, আমার জন্য কিন্তু তুমি মদ আনবা।
ঠিক আছে বাবা, তোদের জন্য মজা নেই, এখন আমি যাই।
কে কোথায় আছিস, আমাকে একটু সাহায্য কর, আমি যে বিপদে পড়ে গেছি, কেউ একটু সাহায্য কর আমাকে।
কি হয়েছে বাঘ মামা, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন?
শেফালি, আমি পায়ে অনেক ব্যথা পেয়েছি রে, আর আমার গাভীটাও রশি ছিঁড়ে পালিয়ে গেছে। আমি পায়ের ব্যথার জন্য যেতে পারছি না, আমাকে একটু সাহায্য কর না রে শেফালি, একটু সাহায্য কর।
হ্যাঁ বাঘ মামা বলো, আমি তোমাকে কি সাহায্য করতে পারি?
তুই আমার গাভীটাকে একটু খুঁজে এনে দে না শেফালি, তাহলে যে আমার অনেক বড় উপকার হয়।
ঠিক আছে বাঘ মামা, আমি দেখছি তোমার গাভীটাকে খুঁজে পাওয়া যায় কিনা। শেফালি গাভীটাকে অনেক খোঁজাখুঁজি করলো জঙ্গলে, কিন্তু কোথাও পেল না। তারপর বাঘের কাছে গিয়ে বলল, বাঘ মামা, আমি তোমার গাভীটিকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, আর আমার অনেক দেরিও হয়ে যাচ্ছে। আমি ফিরে এসে তোমার গাভীটিকে আবার খুঁজব। কাল তো বাঘ মামার গাভী খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই তো আর ফল আনতে যেতে পারিনি। যাই আজকে যাই জঙ্গলে গিয়ে তাড়াতাড়ি ফল নিয়ে আসি, না হলে বাজার পাবো না। এ কি, বাগানে তো আমি কোনো ফলই দেখতে পাচ্ছি না, তাহলে কি কেউ এসে ফল চুরি করে নিয়ে গেল? তাহলে আমি বাজারে কি বিক্রি করব?
ওই তো ওই গাছটাতে একটা ফল দেখা যাচ্ছে, যাই ওই গাছ থেকেই ফলগুলো পেড়ে নিয়ে যাই।
কিরে শেফালি, তোর দোকানে তো কোনো ফলই নেই, আর এই কয়টা ফল নিয়ে তুই ব্যবসা করতে বসেছিস? এত কম ফল দেখলে তো কেউ তোর দোকানে আসবে না, আর তোর দোকান থেকে তো কেউ ফল কিনবে না। হ্যাঁ,
কি করব দিদি বলো, বাগানে কোনো ফলই পাইনি, বাগানের সব গাছই প্রায় ফাঁকা, তাই যে কয়টা ফল পেয়েছি সেগুলি নিয়ে বাজারে চলে এসেছি। এভাবেই অনেক দিন কেটে যায়। শেফালি আগের মতো ঝুড়ি নিয়ে জঙ্গলে যায়, কিন্তু কোথাও কোনো ফল না পেয়ে কাঁদতে কাঁদতে নদীর পাড়ে বসে বলে, এখন আমি কি করব? আমার সংসারটা যে কিভাবে চালাবো? আমি ফল বিক্রি করে কোনো মতো আমার সংসারটা চালিয়ে নিয়েছিলাম, এখন তো প্রতিদিন বাগানে যেয়ে খালি হাতে ফিরে আসতে হয়। এভাবে আমার সংসার কিভাবে চলবে? আমার ছোট ছোট বাচ্চাকে কি খাওয়াবো? হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও।
কি হয়েছে শিয়ালিনী, তুমি এইভাবে কাঁদছো কেন?
কে কি কথা বলছে? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন?
আমি আমি গাছ কথা বলছি।
কিন্তু তুমি গাছ হয়ে কিভাবে কথা বলছো গো?
আমি একটা জাদুকরি আপেল গাছ, তাই আমি কথা বলতে পারি। কিন্তু তোমার কিসের এত কষ্ট যে প্রতিদিন এখানে এসে কাঁদো?
শেফালি তার সব কষ্টের কথা খুলে বলে জাদুকরি আপেল গাছের কাছে।
ও এই ব্যাপার, আহারে তোমার তো অনেক কষ্ট, তুমি কষ্ট পেও না, আমি তোমাকে সাহায্য করব।
তুমি আমাকে কি করে সাহায্য করবে? তুমিই তো একটা গাছ।
হ্যাঁ, আমি একটা গাছ, কিন্তু বললাম না আমি পানিতে থাকা জাদুকরি আপেল গাছ। তুমি যদি আমার কাছ থেকে কিছু চাও তাহলে আমি তোমাকে কিছু দিতে পারবো। তাহলে বলো কি চাও তুমি, বলতে পারো।
তুমি তো বললে তুমি একটা জাদুকরি আপেল গাছ, আমার বেশি কিছু লাগবে না, শুধু তোমার আপেল গাছ থেকে আমাকে কিছু আপেল দাও, আমি বাজারে বিক্রি করব।
আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি আপেল দিচ্ছি।
এরপর পানিতে থাকা আপেল গাছ জাদু করে তার আপেল গাছে অনেক আপেল ধরায়।
শিয়ালিনী, তুমি আমার গাছের আপেলগুলো পেরে নাও আর বাজারে গিয়ে বিক্রি করো। তোমার যখনই ফলের দরকার হবে তুমি আমার কাছে আসবে আর এসে আমাকে ডাকবে, আমি তোমাকে ফল দিব। তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে আপেল গাছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, আপেল নিয়ে যাও, আপেল, মিষ্টি মিষ্টি আপেল, পাকা পাকা আপেল। দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, আপেল নিয়ে যাও, আপেল, মিষ্টি মিষ্টি আপেল, পাকা পাকা আপেল।
ওগো শুনছ, আমি না আজকে শিয়ালিনীর কাছে অনেকগুলো ফল দেখলাম, কি মিষ্টি সুস্বাদু দেখতে গো। তুমি না ওর কাছ থেকে সব ফল চুরি করেছো, তাহলে ও এত ফল পেলো কোথায়?
কি বলো, আমি তো ওর গাছে সব আপেলই চুরি করে ফেলেছি, একটা ফলও রাখিনি ওর কোনো গাছে। তাহলে ও এত ফল কোথায় পেল? আচ্ছা ঠিক আছে, কালকেই ওকে আমি নজরে রাখবো, ও আপেল পায় কই।
এইভাবেই সেই দিন কেটে যায়। আর শেফা শিয়ালিনী পানিতে থাকা আপেল গাছের কাছে, গাছ বন্ধু, গাছ বন্ধু, আমি এসে গিয়েছি, তুমি দয়া করে আমাকে আপেল দাও।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। পানিতে থাকা গাছ থেকে শেফালি আপেল নিয়ে যায়। এই গাছ তাহলে জাদুর আপেল গাছ। এই গাছকে যদি আমি আমার বাড়িতে নিয়ে যাই তাহলে সব আপেল আমি নিতে পারবো।
এই কথা বলে পরের দিন বাঘ একটা বড় ছুরি নিয়ে আসে, পানিতে থাকা আপেল গাছটি কাটবে।
আডিস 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 আডিস।
এ কি বাঘ মামা, তুমি আপেল গাছটা কাটছো কেন?
কারণ এই আপেল গাছটাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, আর এই জাদুর আপেল গাছটা আমাকে অনেক আপেল দিবে, আর আপেল বিক্রি করেই আমি অনেক ধনী হয়ে যাব।
না বাঘ মামা, তুমি এই আপেল গাছটা কেটো না। এই আপেল গাছটা তো তোমার কোনো ক্ষতি করেনি, তাহলে কেন শুধু শুধু এই আপেল গাছটাকে কাটবে তুমি বলো?
শেফালি, আমি তোর এত কৈফিয়ত দিতে পারবো না। আমি এই গাছটা কাটবো বলেছি, তাহলে কাটবই। তোর কোনো কথাই আমি শুনবো না। আর একটা বড় কুড়াল নিয়ে আসি, বড় কুড়ালটা নিয়ে এসে এই জাদুর আপেল গাছটা কেটে নিয়ে যাব। এটা দিয়ে কাটতে পারছি না আমি, তাড়াতাড়ি যাই।
এই বলে বাঘ একটা কুড়ুল আনতে গেল তার বাসায়। গাছ বন্ধু, এখন তোমার কি হবে? ওই শয়তান বাঘ যে তোমায় কেটে নিয়ে যেতে চায়, আমার যে অনেক চিন্তা হচ্ছে তোমার জন্য। তুমি এখন কি করবে? তুমি তো জাদু করে আপেল গাছ, তুমি জাদু করে এইখান থেকে অনেক দূরে চলে যাও, যাতে ওই শয়তান বাঘ আর তোমার ক্ষতি করতে না পারে। শেফালি যেই না গাছকে এখান থেকে চলে যেতে বলে, তখনই গাছটি একটি পরীর রূপ নেয়। এ কি, তুমি পরী হলে কিভাবে? আমি তো আবার স্বপ্ন দেখছি না।
না শেফালি, তুমি স্বপ্ন দেখছো না, আমি একটা সত্যি সত্যি পড়ি। আমাকে একটা তান্ত্রিক অভিশাপ দিয়েছিল, যার কারণে আমি পানিতে থাকা আপেল গাছ হয়ে গিয়েছিলাম। আর তান্ত্রিক বলেছিল কেউ যদি আমাকে এখানে এসে চলে যেতে বলে তাহলেই আমি এই অভিশাপ থেকে মুক্তি পাবো। আর তুমি আমাকে এই অভিশাপ থেকে মুক্তি করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ শেফালি আমাকে বাঁচানোর জন্য।
ঠিক আছে পরী, আমাকে ধন্যবাদ দিতে হবে না, তুমি যে অভিশাপ থেকে মুক্ত হয়েছো এতেই আমি খুশি।
না শেফালি, তোমাকে শুধু ধন্যবাদ দিলে কম হবে, তাই আমি তোমাকে একটি উপহার দিতে চাই যা তোমার পরবর্তী দিনগুলো সহজভাবে চলতে পারবে। আর এই নাও, এই চারাটা তোমার রান্নাঘরে লাগাবে, আর রান্নাঘরে লাগালে কেউ তোমার চারাটি ক্ষতি করতে পারবে না। ভালো থেকো, যাই।
এরপর পরীটি চলে যায়। পরীটি চলে যাওয়ার পর শেফা শিয়ালিনী সেই চারাটি তার রান্নাঘরে রোপণ করে এবং সেই চারা থেকে অনেক বড় একটি আপেল গাছ হয়। উমা, এত বড় আপেল গাছ, এত আপেল! যাই হোক, এখান থেকে আপেল নিয়ে এখন থেকে আমি বাজারে বিক্রি করতে পারবো। এইভাবে আপেল বিক্রি করে শেফালির সব কষ্ট দূর হয়ে যায়।